পুরোদস্ত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। যে কোনো মুহূর্তে আমেরিকার আক্রমণ শুরু হতে পারে, এটা ধরে নিয়ে প্রস্তুতি। ভেনেজুয়েলার তেল ও প্রাকৃতিক সম্পদ দখলে মরিয়া আমেরিকা। ড্রাগ ব্যবসার মিথ্যা অভিযোগে ইতিমধ্যেই দুটি ভেনেজুয়েলার জলযান ধ্বংস করেছে ট্রাম্প বাহিনী। আমেরিকা মহাদেশে বিরাট যুদ্ধ আসন্ন। জোর কদমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। আমেরিকা যে কোনো মুহূর্তে ভেনেজুয়েলায় আক্রমণ করতে পারে, এটা ধরে নিয়ে একেবারে জোর কদমে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভেনেজুয়েলা। পুরোদস্ত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। যে কোনো মুহূর্তে আমেরিকার আক্রমণ শুরু হতে পারে, এটা ধরে নিয়েই প্রস্তুতি। ভেনেজুয়েলার তেল ও প্রাকৃতিক সম্পদ দখলে মরিয়া আমেরিকা। ড্রাগ ব্যবসার মিথ্যা অভিযোগে ইতিমধ্যেই দুটি ভেনেজুয়েলার জলযান ধ্বংস করেছে ট্রাম্প বাহিনী। আমেরিকা মহাদেশে বিরাট যুদ্ধ আসন্ন। আমেরিকা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে ভেনেজুয়েলাতে, এটা ধরে নিয়েই এবার জোর কদমে প্রস্তুতি শুরু করে দিল ভেনেজুয়েলা। আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, হঠাৎই ভেনেজুয়েলার সঙ্গে আমেরিকার সম্পর্কটা একেবারে যুদ্ধের কিনারায় গিয়ে দাঁড়িয়েছে। যারা আন্তর্জাতিক রাজনীতির পর্যবেক্ষক তাদের অনেকেই মনে করেন আসলে ভেনেজুয়েলায় যে বিপুল পরিমাণ প্রাকৃতিক তেল অর্থাৎ ক্রুড পেট্রোলিয়াম এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ আছে, এগুলো দশকের পর দশক ধরে লুট করেছে মার্কিন কর্পোরেটগুলো, এবং তারা যাতে সেই কাজ করতে পারে, অর্থাৎ ভেনেজুয়েলার সম্পদ লুট করতে পারে, তার জন্যই ভেনেজুয়েলাতে বারবার খানিকটা পুতুল সরকার, আমেরিকার কথা শুনে চলা সরকার বসিয়েছে ওই কর্পোরেটগুলো, এবং তারাই বিশেষ করে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাহায্যে নানা অপারেশন করে যারা ভেনেজুয়েলার নিজস্ব সম্পদ নিজেরাই ব্যবহার করতে চায় সেই রাজনৈতিক শক্তিকে খর্ব করেছে।
আবার ভেনেজুয়েলায় বারবার তার বিরুদ্ধে প্রতিবাদও হয়েছে। তেমনই প্রতিবাদের ফল হিসেবে এই এখন যিনি প্রেসিডেন্ট মাদুরো, তিনি প্রেসিডেন্ট হয়েছেন, বিপুল জনসমর্থন নিয়ে তিনি প্রেসিডেন্ট হয়েছেন। তিনি স্পষ্টই বামপন্থী পথের পথিক এবং তিনি স্পষ্টই বলছেন যে ভেনেজুয়েলার যে প্রাকৃতিক সম্পদ, তার পেট্রোলিয়াম থেকে শুরু করে অন্যান্য প্রাকৃতিক সম্পদ, সেটা ভেনেজুয়েলাই ঠিক করবে যে কিভাবে ব্যবহার করা হবে। মার্কিন কর্পোরেটগুলোকে ভেনেজুয়েলায় লুটপাট চালাতে দেওয়া হবে না। তাতেই ভয়ঙ্কর গোসা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। আসলে ট্রাম্পও তো চলেন মার্কিন কর্পোরেট দৈত্যগুলোর টাকা পয়সায়, তারা ট্রাম্পকে চাপ দিচ্ছে, বিশেষ করে আমেরিকার যে পেট্রোলিয়াম সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত দৈত্যাকার কর্পোরেশনগুলো, তারা চাপ দিচ্ছে যে এখনই ভেনেজুয়েলা থেকে মাদুরো সরকারকে হটানো দরকার, সেখানে আবার কোনো বাধ্য পুতুল সরকার বসানো দরকার এবং সেই কাজটা ডোনাল্ড ট্রাম্প শুরু করে দিয়েছেন। গত 2 সপ্তাহের মধ্যে দুটি মাঝারি সাইজের জাহাজ ড্রোন দিয়ে, মিসাইল দিয়ে আঘাত করে ডুবিয়ে দেওয়া হয়েছে। প্রথমটিতে 11 জন মৃত্যু হয়েছে, দ্বিতীয়টিতেও মৃত্যু হয়েছে। মৃত্যুর সংখ্যা এখনও ভেনেজুয়েলা জানায়নি। এরপরেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে এটা আমাদের সার্বভৌমত্বের ওপরে সরাসরি আঘাত। ট্রাম্প অবশ্য একটি ছুতো বার করেছিলেন, যেমন সেই বাঘ ছাগলকে বলেছিল তুই যদি জল না ঘোলা করে থাকিস তাহলে তোর বাবা জল ঘোলা করেছে। সেই রকমই ট্রাম্প হঠাৎ একটি ছুতো বার করেছেন, মাদুরো নাকি ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত, বেআইনি ড্রাগ নাকি মাদুরোই পাঠাচ্ছে আমেরিকায়। সুতরাং ভেনেজুয়েলা থেকে যে কোনো জাহাজ বা জলযান দরিয়াতে বেরোলেই, সমুদ্রে বেরোলেই তাকে মেরে দেওয়া হবে, এই কথা ট্রাম্প বলেছেন। ভেনেজুয়েলা যেটা বলছে, মাদুরো যেটা বলছে যে আসলে আমাদের প্রাকৃতিক সম্পদ দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে আমেরিকা এবং যে কোনো দিন আক্রমণ চলতে পারে, তার জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। মাদুরো ডাক দিয়েছেন প্রত্যেক ভেনেজুয়েলাবাসীকে, প্রত্যেকে আসুন সামরিক ট্রেনিংয়ে, প্রত্যেকের কাছে যেমন যার কাছে আছে থাক কোনো অস্ত্র, যদি আমাদের দেশে মার্কিন বাহিনী ঢোকে তাহলে তাদেরকে মেরে তাড়াবার জন্য ভেনেজুয়েলাবাসী প্রস্তুত, এই কথা জানিয়ে দিতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রকে। এটাই মাদুরো ডাক দিয়েছেন। এবং মাদুরোর ডাক শুধু মুখের কথা নয়, এখন যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে পুরো দস্তুর প্রস্তুতি শুরু করে দিয়েছে ভেনেজুয়েলা। আমরা জানি দক্ষিণ America মহাদেশের উত্তরতম প্রান্তে বিরাট সমুদ্র উপকূল সহ বড় আকারের দেশ ভেনেজুয়েলা, আর তার থেকেও খানিকটা উত্তরে উত্তর আমেরিকার মাঝামাঝি অবস্থান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। কয়েকশো কিলোমিটার দূরে এই দুই দেশের মধ্যে তাহলে কি যুদ্ধ আসন্ন? সে যুদ্ধ যদি লাগে তা হতে পারে আমেরিকায় হওয়া এখনো পর্যন্ত ইতিহাসে সবথেকে বড় যুদ্ধ। আমরা দেখব ডোনাল্ড ট্রাম্প আর কত অ্যাডভেঞ্চার বা মিস অ্যাডভেঞ্চার করেন, নাকি এবারে হাত গুটিয়ে ফিরে যান।
ধন্যবাদ আশিসদা।